আসসালামু আলাইকুম। Our online world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি ট্রেনার হিসেবে আছি আপনাদের মাঝে Mohammad Limon Howlader, our online world এর ট্রেনার। শুরুতেই আজকে বলতে চাচ্ছি, আপনাদের যারা ভিডিওটি দেখবেন, আমার ভিডিওটির চ্যানেলটা, আমার চ্যানেল ইউটিউব চ্যানেলটায় সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজগুলো একটু ফলো করবেন, একটু কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের রিভিউ পেলে, আপনাদের কমেন্ট, শেয়ার ও লাইক পেলে আমার নতুন নতুন আপডেট বিষয়গুলো আমি আপনাদের জানাবো এবং লাইক পেলে আপনাদের আমাকে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করে আপনারা বিষয়গুলো জেনে নেবেন। আচ্ছা, আর একটা কথা বলে দিচ্ছি, আমার এখানে ক্লাসের সময় কেউ মেসেজ করবেন না এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা কিছু বুঝবেন না। ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন আপনারা তাহলে বুঝবেন না। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমাদের আলোচনা বিষয় হলো ফ্রিল্যান্সার নিয়ে। Freelancer.com। আজকের আমাদের আলোচনা বিষয় হলো Freelancer.com নিয়ে এবং কিভাবে বিড করব, bid work job, bid work job কিভাবে আমরা বিড করে জবগুলো করব, কিভাবে আমরা বিড করে জবগুলো করব। আচ্ছা, এখন বিষয়টা হলো বিড আমরা কোথা থেকে করব, আসলে বিডটা কি, বিডটা আসলে কি, বিডটা আমরা জানার জন্য আমরা দিতে হবে কোথায়, Freelancer.com এ যেতে হবে। আমাদের কোথায় যেতে হবে, Freelancer.com এ যেতে হবে এবং সেখান থেকে আমাদের কাজগুলো বিড করতে হবে। ঠিক আছে, কথা বোঝাতে পেরেছি আমি আপনাদেরকে? আমাদের আগে Freelancer.com এ গিয়ে কাজগুলো কি করতে হবে, বিড করতে হবে। আচ্ছা, প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব এবং এখানে ব্রাউজারে এখানে লিখব Freelancer.com। এবার আমরা যদি এটাকে সার্চ করি তাহলে দেখেন আমাদের এখানে Freelancer.com চলে আসবে।
সরি একটু মিস্টেক হয়ে গেল, আবার আমি সার্চ করতেছি। এখানে আমি লিখি freelancer.com log in. এই freelancer.com এ যদি আমরা যাই তাহলে আমরা ফ্রিল্যান্সার, এই যে দেখেন আমাদের এখানে চলে আসছে। আমাদের এখানে কি চলে আসছে, আমরা একটু লগ ইন করে নিই। আমরা এটাকে লগ ইন করে নিই, যেহেতু আমার এটা, আপনারা কেউ এখানে লগ ইন করার চেষ্টা করবেন না, এখানে অ্যাকাউন্ট করতে হবে তারপরে লগ ইন হবে। এখানে অ্যাকাউন্ট করে লগ ইন করতে হবে, সেটা আমাদের পেড কোর্সে শিখিয়ে দেওয়া হবে কিভাবে অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করবেন এবং কিভাবে লগ ইন করবেন। যাই হোক, এখন আমরা আমাদের এই যে দেখেন এখানে আমার অ্যাকাউন্টে চলে এসেছে। এবার আমাদের এখানে দেখি 20টা সার্চ জব আছে আমাদের এখানে। এখন আমরা এখানে জব করব। আসলে কি ধরনের জব করব আমরা, কি ধরনের আমরা জব করব? All open job, all open closed job, all open job. আমরা যদি ওপেন জবে দিই, এই দেখেন এখানে 106 জন বিড করেছে, 133 জন বিড করেছে, ওয়েবসাইট ডেভেলপমেন্ট এবং এখানে MPS complete branding marketing, এখানে বিভিন্ন ধরনের আছে। আমরা এখানে যদি একটু ফিল্টারিং করি, এখানে যদি আমরা ফিল্টারিং করি, এখানে কি ফিল্টারিং করব আমরা? আমরা সার্চ কিওয়ার্ড দিয়ে আমরা কি ফিল্টারিং করতে পারি, আসলে আমরা কি ফিল্টারিং করতে পারি এবং কি কাজ করতে পারি আমরা এখান থেকে, নাকি আমরা এখান থেকে কি কাজ করতে পারি। যাই হোক, আমরা যদি ফিল্টারে যাই, মিনিমাম 0 দিই, 0, এখানে আমাদের অল প্রজেক্টও 0 দিই, 0, এবং এখানে সরি এটা থেকে আমি দেখাবো না আপনাদের, আমরা অন্য এক জায়গায় থেকে দেখাই আপনাদের। আমি যে দেখাবো, আমাদের একটা কাজ আসলে দেখাতে হলে একটু ওয়েট করতে হবে। আচ্ছা, আমরা এই দেখেন এই যে প্রজেক্টটা আমাদের যে এখানে বিড ওয়ার্ক আছে, এখানে যদি আমরা ড্যাশবোর্ড দিই, এখানে ড্যাশবোর্ডে দেখেন আমাদের কিন্তু এখানে অনেক ধরনের কাজ আছে এবং অনেক ধরনের প্রজেক্টের কাজ এখানে আছে, আমরা কিন্তু চাইলে যে কোনো একটা করতে পারি। এখন এখানে আমরা কাজটা কিভাবে পাবো এবং কোথায় পাবো এবং কিভাবে করব, এটা হলো আসলে আমাদের বিষয়। এখানে আমাদের মেম্বারশিপ যদি কোনো কেউ থাকে সেক্ষেত্রে আমরা মেম্বারশিপ এখানে করে নিতে পারি, সেক্ষেত্রে আমরা মেম্বারশিপ দেখে এখানে কাজ করতে পারি। এই এখানে আমার জিরো ট্যাক্স লিস্ট আসছে, যে কোনো এখান থেকে আমি নতুন একটা আইডি দিয়ে আপনার অ্যাকাউন্ট, নতুন একটা অ্যাকাউন্ট থেকে আপনাদের আমি এই কাজগুলো দেখাচ্ছি, সেজন্য আমার এটা এভাবে আসছে। আমরা যদি সার্ভিসে ক্লিক করি, এখানে যদি সার্ভিস ক্লিক করার পর এখানে যদি আমরা বিড যাই, দেখেন নাই। এখানে যদি পেন্ডিং প্রাইস সার্ভিসে যদি যাই, এখানে নাই। এখানে আমরা যদি ইনবক্সে যাই, এখানে আমরা মেসেজ করতে পারবো বা যে কোনো প্রয়োজনে এখানে আমি কমিউনিকেশন করতে পারবো বায়ারদের সাথে। কি করতে পারবো? কমিউনিকেশন করতে পারবো বায়ারদের সাথে। এখন আমরা যদি এখানে যাই, সরি ব্যাগে যাই, আমরা যদি এখান থেকে আমরা যদি এই এখানে আমরা যদি এখানে ব্রাউজারে ক্লিক করি, এই যে ব্রাউজ, এই দেখতে পাচ্ছেন ব্রাউজ, এখানে যদি আমরা ক্লিক করি এই প্রজেক্টে যাই, এখানে দেখেন আমাদের ফিল্টারিং আসবে এবং এখান থেকে আপনি ফ্রিল্যান্সিং এ দেবেন, এখান থেকে জিরো দিবেন, জিরোই থাকবে, জিরো। স্কিলস আমাদের স্কিল, সরি স্কিল তো আমাদের এগুলো না, দেখি প্রজেক্ট দিয়ে, হ্যাঁ এটা আমাদের, এখানে আমরা জিরো দিব, জিরো দিলাম। এখানে আমরা হলিডে রেটও জিরো দিব, জিরো দিলাম। এখানে আমরা স্কিল এগুলোই থাকবে, ফিউচার এগুলো এগুলো থাকবে, কান্ট্রিও এখানে থাকুক। এখন আমরা এখান থেকে দেখব, কি দেখব? এখান থেকে আমরা কাজ দেখব, পার ঘন্টার কাজ। এখান থেকে 382 জনে বিট করছে, ম্যানুয়াল টাইপিং আর হ্যান্ড রাইটিং নোটিশ। এখানে যদি আমরা বাংলায় রূপান্তর করি, এটাকে যদি আমরা বাংলায় রূপান্তর করি, দেখেন এই এটা কি লেখা আসছে, এটা কি লেখা আসছে। আমি একজন বিস্তারিত ভিত্তিক ফ্রিল্যান্সার খুঁজছি যিনি হাতে লেখা নোট থেকে ম্যানুয়াল ডেটা টাইপিং এ সহায়তা করবেন। এই কাজের জন্য বিষয়বস্তু সঠিকভাবে ওয়ার্ড ডকুমেন্ট ফরম্যাটে। এখন এইটাই কিন্তু ফোন নাম্বার যাচাই করা হয়েছে, প্রোফাইল সম্পন্ন করা হয়েছে, পেমেন্ট যাচাই করা হয়েছে, কোনো আমানত করেনি। এই লোকের কাজ কিন্তু আমরা, উনি কিন্তু রেটেড নয়, এখান থেকে এটা কিন্তু ফেক বায়ার হতে পারে, যার কারণে এই কাজটা আমরা করব না, এই কাজটা আমরা করব না, কারণ উনি ফেক বায়ার হতে পারে। আমরা যদি শিক্ষা ভার্চুয়াল সহকারী, আমি একজন শিক্ষানবিশ এবং ভার্চুয়াল সহকারী যা বিভিন্ন অনলাইন প্রশাসনিক কাজে সাহায্য, কোনো অভিজ্ঞ প্রয়োজন নাই, কেবল সেখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, কেবল শেখার এবং নির্দেশাবলী সাবধানে অনুসরণ করার ইচ্ছা। দায়িত্ব খুঁজে বের করা, দায়িত্ব সম্ভাব্য ব্যক্তিদের খুঁজে বের করা এবং তাদের কাছে পৌঁছাতে সহায়তা করা। দেখি এটা কি লিখছে এখানে। যোগাযোগ করতে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট প্রকাশ সময়সূচি করুন এবং ক্যালেন্ডার পরিচালনা সংগঠিত করুন। প্রয়োজন অনুসারে অন্যান্য প্রশাসনিক কাজ সম্পাদন করুন। বেতন $100 মাস, সময়সূচি সোমবার থেকে শুক্রবার, প্রতিদিন 2 ঘন্টা, নমনীয় দূরবর্তী অবস্থান, সঠিক প্রার্থীর প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। যদি আপনি নির্ভরযোগ্য বিস্তারিত ভিত্তিক আপনার দক্ষতা বৃদ্ধিতে আগ্রহী হন তাহলে অনুগ্রহ করে আপনি একটি সংক্ষিপ্ত বার্তা পান। এখানে কিন্তু আমরা একটা বিট করতে পারি। এই দেখেন ওনার কিন্তু রিভিউ আছে সম্ভবত ওনার, হ্যাঁ উনি 5 রেটেড রিভিউ আছে। 25টা আগস্ট উনি 2020 থেকে উনি সদস্য আছে এখান থেকে, অর্থাৎ এইটা আমরা কিন্তু করতে পারি, এটা আমরা করতে পারি। এখন এখানে আমরা কিভাবে বিট করব, এখানে আমরা কিভাবে বিট করব, এখানে আমরা বিট করব হলো এই দেখেন ক্লায়েন্ট কিন্তু ক্লায়েন্টের এখানে এটা সান্তো ডোমিঙ্গো 5 রেটেড উনি আছে, মেম্বার 25 আগস্ট 2020, ওনার সব কিছুই আপগ্রেড কম বেশি আছে। এখন এখানে উনি ফ্রি মেম্বার আছে 6 জনে। আচ্ছা, এখানে আমরা এখন কাজটাকে কি করব, বিড করব। আচ্ছা, বিড অ্যামাউন্ট এখানে আমাদের $30 থেকে $250 পর্যন্ত এখানে ই করছে, $30 থেকে $250। আচ্ছা, $30 থেকে $250, আমরা $140 দিলাম। $30 থেকে এখানে আমরা 5 দিন দিয়ে দিতে পারি। এখানে কি লিখছে উনি, আবার আমরা যদি একটু ট্রান্সলেট করি, উনি লিখছে হলো সপ্তাহে সোমবার থেকে শুক্রবার, অর্থাৎ শুক্র শনি রবি সোম, প্রতিদিন 2 ঘন্টা নমনীয়। তাইলে সোম শুক্র, সোমবার থেকে শুক্রবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, 5 দিন। আমরা এটাকে 5 দিনই করে দিব, 5 দিন করে দিলাম। এখন এখানে দেখেন আপনারা, এখানে কিন্তু আমরা এই যে কাজটা করেছি এখানে কিন্তু $30 থেকে $250 বলেছে। আমরা কিন্তু এখানে $30 থেকে $250 বলেছে, আমরা কিন্তু এখানে $140 দিচ্ছি। আমরা এখানে হ্যাঁ আমরা এখানে $140 দিই, তাহলে আমাদের 4 দিনে আসতেছে $140 দিছি, পোস্ট পেড টু $140, $14 ফি, $126। ওকে, আমরা 5 দিনে কাজটা কমপ্লিট করতে পারি। ডিসক্রাইব টু প্রপোজাল মিনিমাম 100 ক্যারেক্টারের একটা ডিসক্রাইব দিতে বলছে। এখন এখানে আমি লিখতে পারি, এখানে যদি আমি একটা ইংলিশ টু বাংলা ট্রান্সলেট নিই, যেহেতু আপনারা সবাই ইংলিশ ভালোভাবে নাও বুঝতে পারেন, সেজন্য আমরা একটি ইংলিশ টু বাংলা ট্রান্সলেট আমি নিলাম। এখন এখানে আমি লিখতে পারি এটা এটা আমি লিখতে পারি, আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, ভালো করে এই জিনিসগুলো দেখবেন। হ্যালো হ্যালো স্যার, আচ্ছা এখানে আমরা এখন কি দেখতে পারি? এখানে আমরা লিখতে পারি হ্যালো স্যার, আমি আপনার কাজটা করতে চাই, আমি হ্যালো স্যার, আমি আপনার কাজটা করতে চাই, আমি আপনার কাজের সব বিস্তারিত পরে দেখেছি, সরি পরে করে দেখেছি। আপনি চাইলে কাজটি আমাকে দিতে পারেন, আপনি চাইলে কাজটি আমাকে দিতে পারেন, তাহলে আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব। কৃতজ্ঞ কৃতজ্ঞ থাকব। এখানে আমরা দাঁড়িয়ে দিলাম। এখন লিখব ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে, এখন এটা আমরা কি করতে পারি? এটা আমরা ইংলিশে ট্রান্সলেট করতে পারি, ইংলিশে ট্রান্সলেট এটা আমরা করতে পারি। এখন এই যে ইংলিশে ট্রান্সলেট করলাম, কি লিখছি এখানে? Hello sir, I want to do your work, I have read all the details of your work, if you want I will be grateful to you, thank you. Okay, এখন এটা কিন্তু আমরা কপি করতে পারি, কপি করলাম। এখন এই দেখেন, এখানে ভালো করে বিষয়টা বুঝবেন। এটা আমরা কপি করলাম, কপি করলে এটা আমি কেটে দিলাম। এখন এখানে কিন্তু আমি ডিসক্রাইবটা দিতে পারি, এখানে বেশি কিছু লেখা যাবে না, অল্পর ভিতরে, যাতে এমন কিছু লেখা যাবে না যাতে বায়ার পড়তে বিরক্ত বোধ করে, কেমন? বায়ার যাতে অল্পতে পড়তে পারে, এমন কিছু লিখলেন যাতে বায়ার পড়তে পড়তে বিরক্ত হয়ে গেল, তখন কিন্তু সমস্যা। হ্যাঁ, ক্লায়েন্ট আপনাকে কাজ তো দূরে থাক, ক্লায়েন্ট আপনার কাজ দেখবেও না। ওকে, এখন এটাকে আমি সব কিছু দেখলাম, এগুলো আমার আর প্রয়োজন নাই। এটা ক্লিয়ারিফিকেশন বোর্ড, গেট ভেরিফাইড। এখন এখানে কিন্তু আমি এগুলো কিন্তু দিচ্ছি না, এখন এখানে প্লিজ বিট দিয়ে দিলাম। এখন দেখেন আমার এই বিটটা কিন্তু হয়ে গেছে, এই দেখেন বিটটা কিন্তু হয়ে গেছে। Beginner virtual assistant part time open details. এই দেখেন এখানে কি লিখছে, your professor you are ranked 164 for 381 proposal MD, মানে উনি, আমি এখান থেকে professor hello sir, I want to do work, I have read all the details of your work, if you want I will be grateful to you, thank you. এখন এটাকে কিন্তু আমি আবার এডিটও করতে পারি। এখন এটাকে আমি এডিট করবো না, এখানে আমি বিট করছি, যখন বায়ার আমাকে কোনো কাজ দিবে তাহলে আমি এই কাজটা পেতে পারি, এই কাজটা আমি করতে পারি। সেক্ষেত্রে আমাকে এখানে রেটেড দেবে, এখানে আমি কিন্তু বাংলাদেশ থেকে দিছি, এখানে আমার বাংলাদেশ লেখা আছে। এখানে কি লেখা আছে, সোশ্যাল মিডিয়া ম্যানেজার। উনি যখন রিট্রাক্ট, উনি যখন এই 5 দিনে আমি কিন্তু কাজটা করার জন্য দিছি। এই দেখেন এখানে আমি যদি আর একটা বিট করি, এভাবে আমার বিট করতে হবে, এভাবে আমার কি করতে হবে, বিট করতে হবে। এখানে কি লিখছে, PDF to word conversion, PDF থেকে ওয়ার্ড কনভার্সন করছে। এটা কি, এটাকে আমি বাংলা করি, আবার এটাকে আমি বাংলা করলাম। এখানে কি লিখছে, আমার একটি পিডিএফ ডকুমেন্ট দরকার যা ওয়ার্ডে রূপান্তরিত হবে।
বিশেষ করে পৃষ্ঠায় লেআউটটি সংরক্ষণ করা হবে। একটি একটি ট্রায়াল ট্রান্সক্রিপ্ট অ্যান্ড এটি সঠিকভাবে করার জন্য আমি কোনো টুল পাচ্ছি না। মোট প্রায় 500 পৃষ্ঠা, আদর্শ দক্ষতা, অভিজ্ঞতা, পিডিএফ এবং ওয়ার্ডের দক্ষতা, বিস্তারিত মনোযোগ, ফরম্যাট সংরক্ষণের অভিজ্ঞতা। এখানে কিন্তু আমরা বিট করতে পারি, এখানেও আমরা বিট করতে পারি। এখন এখানে যদি আমরা বিট করি তাহলে এখানেও কিন্তু আমাদের সেম প্রসেস, এখানেও কিন্তু আমাদের কি প্রসেস, সেম প্রসেস। এখানেও আমরা ওইরকম একটা লেখাটা দিলাম এবং এখানে সরি নো, এখানে পেমেন্ট ভেরিফিকেশন আছে, এখানে আমরা এভাবে দিলাম। এখন এখানেও আমরা কিন্তু সেম ভাবে প্রসেস দিতে পারি। এখানে বিড অ্যামাউন্ট কত বলছে, $10 থেকে $30, মানে $10 থেকে $30 দিছে, আমরা $20 দিলাম। প্রজেক্ট দিছে আমাদের কতদিন, 23 ঘন্টা 6 দিন, বিল্ডিং ইন দিন 6 দিন, আমরা এখানে 5 দিন দিলাম, আমরা এখানে 5, আমরা এখানে সরি 12, আমরা এখানে 5 দিতে পারি, 5 ডেজ। এখন এখানে আমরা কিন্তু এটাও কিন্তু করতে পারি, কি করতে পারি, বিট করতে পারি, এটা আমরা বিট করতে পারি। এখন এই যে লেখাটা, এই লেখাটাকে আমরা একটু সরি এটা আমরা কাট করি, এই লেখাটাকে আমরা কাট করি। এখন এখানে আমরা কি দিব, চ্যাট জিপিটি, CHAT, chat জিপিটিতে আমরা চলে যাব। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে আমাদের কি করতে হবে, চ্যাট জিপিটিতে যাওয়ার পরে এখানে লিখতে হবে রিরাইট, WRIT rewrite দিয়ে এটাকে আমি পেস্ট করে দিব। এখন এটাকে আমি যদি দিই নেক্সট, আমার দেখেন এই যে এটাকে একই লেখা থাকবে, জাস্ট শুধু কনভার্সনটা চেঞ্জ হবে। এখন এটাকে যদি আমি বাংলা পেজে দেখি, দেখেন কি হয়েছে এটা, এই দেখেন, হ্যালো স্যার, আমি আপনার প্রকল্পের সমস্ত বিবরণ সাবধানতার সহিত পর্যালোচনা, আমি নিশ্চিত যে আপনার কাজটি সমাধান আমার সহায়তা করার সুযোগ দিলেন, সত্যি কৃতজ্ঞ থাকবো, আপনার বিবেচনার জন্য ধন্যবাদ। এখন এটাকে আমরা কিন্তু কি করতে পারি, ট্রান্সলেটটা আবার ইংলিশে করে দিতে পারি। এই এখানে এটাকে আমরা কপি করলাম, চ্যাট জিপিটি আমরা কেটে দিলাম, নিউ ট্যাবও আমরা কেটে দিলাম, ফ্রিল্যান্সারে চলে আসছে। এই দেখেন এখানে আমরা পেস্ট করে দিলাম। এখন এটাকে আমরা কি করতে পারি, বিট করতে পারি, কি করতে পারি, বিট করতে পারি। আচ্ছা, আমরা এখানে প্লিজ বিট দিয়ে দিলাম। এখানে দেখেন এটাও আমাদের বিট হয়ে গেছে, এটা আমাদের কি হয়ে গেছে, এই দেখেন বিট হয়ে গেছে। এখানে আমি সোশ্যাল মিডিয়া ম্যানেজার এখানে আমি করতে পারি। এই দেখেন পিডিএফ এর অসংখ্য লোক এখানে সিলেক্ট আছে, সিলেক্ট আছে, এই দেখেন এরা আছে। এই একজন উনি কোন দেশের, পাকিস্তান, উনি ইজিপ্টি, উনিও পাকিস্তান, উনি পাকিস্তান, উনি কোন দেশের? উনি কিন্তু একজন ভেরিফাইড সেলার, ওনারা ভেরিফাইড, এগুলো ভেরিফাইড। যাই হোক, আমরা কিছু কিন্তু কাজ দেখাইছি। আজকের আমাদের এই ক্লাসটা এই পর্যন্তই থাকবে। আপনাদের সবাইকে মনোযোগ দিয়ে ক্লাস করার জন্য আমি আবারও জানাই, সবাই মনোযোগ সহকারে কাজগুলো দেখবেন এবং কাজগুলো করবেন, কাজগুলো করে বিড করবেন, তাতে এখান থেকে আপনারা কাজগুলো করতে পারবেন। আমাদের কোর্স শুরু হবে ইতিমধ্যেই। আপনারা যারা কোর্সে জয়েন করতে চান, আমাদের যারা কোর্সে জয়েন করতে চান তারা মোবাইল আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের যোগাযোগ নাম্বার আপনাকে দেওয়া হবে এবং আমাদের পেড কোর্সে করে আপনারা কাজগুলো শিখতে পারবেন। বিশেষ করে আমাদের অফার চলছে, এই অফারের ক্ষেত্রে আপনারা কিন্তু কাজগুলো মানে অল্প টাকা কোর্সে আপনারা কিন্তু কাজগুলো অল্প টাকা ফি দিয়ে আপনারা কিন্তু কাজগুলো করতে পারেন। আমাদের বর্তমানে কোর্স ফি হলো মাত্র 3000 টাকা, 3 মাস ব্যাপী কোর্স 3000 টাকা এবং 1 মাস ব্যাপী কোর্স হলো 1500 টাকা। আপনারা যে কোর্স করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে addmisson দিব এবং addmisson ক্লাস অনুযায়ী আপনারা ভর্তি হবেন। ভর্তি হওয়ার পরে আমাদের ক্লাসগুলো আপনি করতে পারবেন। কি করতে পারবেন? ক্লাসগুলো করতে পারবেন, পেড কোর্স দিয়ে ক্লাসগুলো করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ইনশাল্লাহ আমি যথেষ্ট সাপোর্ট দেওয়ার ব্যবস্থা করবো এবং 24 ঘন্টা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। আমাদের 24 ঘন্টা সাপোর্টের জন্য এই নাম্বারটা আপনারা ব্যবহার করবেন। এই যে নাম্বারটা আমি আবারও এই ব্যানার দেখাচ্ছি, এবং এখানে ক্লাস করতে হলে এই নাম্বারই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে এটাকে একটা মেসেজ দিয়ে রাখবেন। হোয়াটসঅ্যাপে এই নাম্বারে একটা মেসেজ দিয়ে রাখবেন, আপনাদের অ্যাডমিশনের জন্য আমি এখানে রিপ্লাই দিব এবং এখানে আমি আপনাদের মিটিং লিঙ্ক দিয়ে দেবো, যেখানে ক্লিক করলেই আপনারা অটোমেটিক আমার ক্লাসে জয়েন হয়ে যাবেন। যেখানে ক্লিক করলে আপনারা অটোমেটিক জয়েন হয়ে যাবেন। এবং যে কোনো বিস্তারিত কোনো সমস্যা কোনো কিছু আপনাদের জানার প্রয়োজন হলে এখানে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং হোয়াটসঅ্যাপে জানাবেন। আজকে এ পর্যন্তই থাকছে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।